একসময় ঢাকার অলিগলি কাঁপিয়ে বেড়ানো বাহন টমটম আজ যেন কেবলই স্মৃতির পাতায় ঠাঁই নিচ্ছে। পুরান ঢাকার রাস্তায় ২০০ বছরের বেশি সময় ধরে চলা ঐতিহ্যবাহী এই ঘোড়ার গাড়ি এখন প্রায় বিলুপ্তির পথে। আধুনিক যানবাহনের দৌড়ে টিকতে না পেরে হারিয়ে যেতে বসেছে ঢাকার ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। একসময় শত শত ঘোড়ার গাড়ি রাজত্ব করত এই নগরে। আজ গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত মাত্র ২৫টি টমটমই টিকে আছে। যাতায়াতের ভাড়া মাত্র ৩০ টাকা, তবুও যাত্রী নেই। চালকরা বলছেন, আগে দিনে দিনে রোজগার হতো বেশ, এখন খাদ্যের দাম আর রাস্তায় জ্যামের কারণে ঘোড়া চালিয়ে সংসার চালানো দায়।
সকাল 11টার দিকে আসি, রাতের 6টা 7টার দিকে জায়গা চলে মোটামুটি ভালোই, 1500, 1000, 700। চালানো যায় না, কোনো জায়গায় দাঁড়াইতে দেয় না, যাত্রী নিতে পারি না, 4জন 5জন হলে চলে অন লাগে। সারাদিনে মনে করেন আমার দুটা ঘোড়ার পিছনে 1200 টাকা খরচা আছে, 1200 থেকে 1500 টাকা খরচা আছে। তারপরে মনে করেন যে বিআরটি মারলে, রিজার্ভ মজাব মারলে, ওটা দিয়ে মনে করেন মহাজনরা সংসার নিয়ে চলে।
মালিকদের কণ্ঠেও ভেসে আসে হতাশার সুর। ঘোড়ার খাবার, পরিচর্যার খরচ দিন দিন বেড়েছে। অনেকে ভালোবাসা নিয়ে শুরু করলেও শেষ পর্যন্ত পেরে উঠছেন না।
আমরা ছোটোতে ঘোড়া গাড়ি চালাইতেছি, রোডে জাম হয়, জামের জন্য গাড়ি চালাইতে পারি না, রোডে অনেক ঝামেলা হইতাছে, কিন্তু আগের মতন ইনকাম নাই। আর ঘোড়ার খাওয়াইছে আগে মনে করেন 1200 টাকা, এখন খাওয়ান লাগে 1600 টাকা। ঘোড়ার খাওয়ানোর দাম বাড়তি প্রচুর। আবার রোডে মনে করেন সার্জেন মর্জেন সব জ্বালায়, গাড়ি ভরতে দেয় না, গাড়ি রাখতে দেয় না।
আমাদের পেটের দায় চালায়, আমরা তো এটা আমাদের ব্যবসা লয়ে না, ব্যবসা ভালো হয় না, ঠিক আছে? এটা তো ব্যবসা ভালো না, পুরোনো ঐতিহ্য আছে না, ঐতিহ্য ধরে রাখছি আমরা। আগে রাজারা চলতো, সবাই আমরা এটাতে ভাল লাগে, গ্রামের মানুষ দেয়। এরকম বিয়া শাদী অনুষ্ঠান হয়, কি মুসলমানের বিয়া বাড়ির অনুষ্ঠান, এরকম অনুষ্ঠানে যাই, প্রোগ্রামে যাই। এই।
তবুও কিছু মানুষ আজও ভালোবাসা, শখ আর স্মৃতির টানে চড়েছেন ঘোড়ার গাড়িতে। কেউ পরিবারকে আনন্দ দিতে, কেউ বা হারিয়ে যাওয়া সময়কে একবার ছুঁয়ে দেখতে।
আগে কখনো উঠি না, ওই হেরা গিয়ে যে উদ্যান ঘোড়ার গাড়ি গেছে পোলা বানা দোষে ওইখানে উঠার জন্য, পরে ওইখানে 500 টাকা চাইতে ওইখানে আর উঠা হয় না। পরে এখন এখানে গুলিস্তান যাব, দেশের থেকে আসছি লঞ্চে, এখান থেকে মানে গুলিস্তান নামবো ঘোড়া গাড়িতে চড়ে।
আমরা যখন ছোট আছিলাম, আমার যখন বিয়ে হয়েছিল তখন ঘোড়ার গাড়ি অনেক ছিল, এখন তো নাই। এখন ঘোড়ার গাড়ির সামনে দেখলাম, ভালো লাগলো, তাই উঠলাম।
শখ করে উঠছি, এই কখনো দেখিও নাই, উঠেও নাই। তো আজকে হঠাৎ করে দেখে শখ হইলো যে ঘোড়ার গাড়িতে উঠে একটু যাই দেখি কেমন লাগে, এই জন্য ঘোড়ার গাড়িতে ওঠা।
টিকিয়ে রাখার জন্য সবারই উঠার দরকার, সবাই চলার দরকার। আর বাচ্চাদের এগুলা আনন্দ রাখার জন্য সবসময় এগুলা থাকার দরকার।
আমার মনে হয় এগুলো হারিয়ে যাচ্ছে, দিনে দিনে এগুলা উঠে যাচ্ছে।
আমাদের সিলেট বাড়ি, এই মাসে মাসে ঢাকা আসি ব্যবসা মাল কেনার জন্য, তার মানে ঘোরা উঠে আরাম চলে যাবো, বাজার খাওয়া লাগবে এই জন্য আর কি, আনন্দের ব্যাপার। অন্য জায়গায় নাই, শুধু ঢাকায় শুধু ঘোড়া গাড়ি, সিলেটে নাই, কোথাও নাই ঘোড়া গাড়ি, শুধু ঢাকায় চলে।
এই ঐতিহ্যর শুরুটা হয়েছিল ১৯ শতকের মাঝামাঝি একজন আর্মেনীয় ব্যবসায়ী জিএম শিরকোর হাত ধরে। তিনি প্রথম বাণিজ্যিকভাবে ঢাকায় চালু করেন ঘোড়ার গাড়ির ব্যবসা।
জায়গা ভালো মতন জায়গা, পিছু গায়ে আলাইস্তা যাবো।
তখন কে জানতো একদিন এই বাহনটি হয়ে উঠবে পুরান ঢাকার একটি পরিচয়। আজও যারা চড়ছেন এই বাহনে তাদের চোখে স্বপ্ন, এই ঐতিহ্যকে বাঁচাতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
একসময় শহরের রাজপথে ছুটে বেড়াতো ঐতিহ্যবাহী এই ঘোড়ার গাড়ি। তবে সময়ের পালাক্রমে আধুনিক পরিবহনের ভিড়ে তা আজ হারিয়ে যেতে বসেছে। বিলুপ্তির পথে এই ঐতিহ্য এখন শুধুই স্মৃতিচারণ কিংবা উৎসবের অনুষঙ্গ। সদরঘাট থেকে আরিফ শেখ, Bangladesher Khabor.